আজ তিরিশে মার্চ, এখানে দুইশো কোয়েল পাখির ডিম বসাইছি। আশা করি সবগুলোই ফুটে বাচ্চা বের হবে। এর আগে হয়তো আপনারা দেখছেন আমি মুরগির ডিম থেকে বাচ্চা ফুটাইছি। এর আগে দেড়শো ডিম বসাইছিলাম, একশো তিরিশ পিস বাচ্চা পাইছি। তাদের বয়স আজ পনেরো দিন। এখানে আছে দুইশো কোয়েল পাখির বীজ ডিম। আশা করি আপনাদের দোয়ায় আবারও হ্যাচিং রেট ভালো পাবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালো ফলাফল পেতে পারি। এই ইনকিউবেটর আমি নিজে তৈরি করি এবং আমি বিক্রিও করি। আপনারা দেখছেন এখানে ইনকিউবেটর সার্কিট আছে ডাব্লু বারোশো নয়, এডি সেভেন, লাইন চেঞ্জার এবং বারো ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ারের চার্জার। ভিতরে আছে তিন ইঞ্চি কুলিং ফ্যান, বারো ভোল্ট, দুটা ডিসি বাল্ব এবং ষাট ওয়াট একটা এসি বাল্ব। আপনাদের যদি কারো পনেরো দিনের মিশরি ফার্মি মুরগি বাচ্চা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখিও বিক্রি করি, জিরো বাচ্চা বিক্রি করি। আজ তিরিশে মার্চ, আপনারা হয়তো এপ্রিল মাসে চোদ্দো পনেরো তারিখে দেখতে পাবেন আমি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমি এখন আমি দ্বিতীয় ঢাকনা লাগাই দিব। দ্বিতীয় ঢাকনা লাগাই দিলাম। আপনারা দেখছেন এই যে হচ্ছে আমাদের এসি লাইন। এই এসি লাইন এখন আমি কারেন্ট দিব। দেওয়ার পরে দেখুন এখানে সব কিছু উঠছে তাপমাত্রা। এই যে একটা আছে এখানে কোথায় দেখেন, এই যে লাইট জ্বলছে।
এখন লাইনটা এই যে এই যে ডিসি লাইন লাগাইছি। এখন দেখুন তাপমাত্রা উঠতেছে আর ভিতরে কুলিং ফ্যান চলতেছে এবং এসি লাইট জ্বলতেছে। দেখতে পারছেন আপনারা সাঁইত্রিশ দশমিক ছয় তাপমাত্রা হয়ে গেছে, ভিতরে লাইটও বন্ধ হয়ে গেছে। এই যে তাপমাত্রা কমে গেছে, লাইটও জ্বলে উঠছে।